নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। ন্যায্য মূল্যের দোকানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে বোর্ড মেম্বারের সঙ্গে নিয়ে অভিযানে নামলেন সমবায় সমিতির চেয়ারম্যান। পালংঘাট জিপির রুকনি প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং পনিরমুখ সহ মালুগ্রামের মানুষ ঠিকমতো রেশন সামগ্রী পাচ্ছেন কিনা গ্রাহকদের কাছ থেকে সঠিক তথ্য জানার জন্য ঘরে ঘরে গিয়ে খবর নেন চেয়ারম্যান যিশু ভট্টাচার্য ও বোর্ড মেম্বাররা। জানা যায়, পালংঘাট জিপির অধীনে থাকা বেশ কিছু রেশন দোকানদার নাকি পর্যাপ্ত রেশন সামগ্রী দিচ্ছেন না গ্রাহকদের। এই ব্যাপারে অনেকেই বলেন, যেখানে 20 কেজি চাল পাওয়ার কথা, সেখানে তারা 18 কেজি পাচ্ছে। আবার কারো রেশন বইয়ে ছজনের নাম থাকলেও চারজনকে দেওয়া হচ্ছে, বাকি দুজন পাচ্ছেন না। এমন অভিযোগ রয়েছে অনেক ডিলারের বিরুদ্ধে। তাই এসব দুর্নীতির কথা ভেবে সমিতির চেয়ারম্যান প্রতিটি ঘরে গিয়ে সঠিক তদন্ত শুরু করেছেন। বিস্তারিত দেখুন শিফটিং ডেস্কের রিপোর্টের মাধ্যমে HAILAKANDI DARPAN TV news চ্যানেলের ফেসবুক পেজে। ধন্যবাদ।
কোন দোকান?
এটা লেগেছে না?
এটা আপনারা তার ডিলারের আন্ডারে যতজন আছে, ততজনে জিগাইবাই।
হ্যাঁ।
আমরা তো, আমি মানে গত অতিরিক্ত এলো তো আনিয়া অন্য আলাপ উঠাইছি কেজি কাটার। ওখানে প্রায় দুই বাড়ির দালাদারি সব আছে।
কয় কেজি কম পায়? কয় কেজি কম দেয়?
2 কেজি, 4 কেজির মতো কম।
ও, ডিলার কে?
রেডেন সেনা।
আপনার ডিলার কে?
জয়সিংহ।
কোন গ্রাম?
মালগ্রাম।
প্রবলেম কিতা হইছে?
প্রবলেম কিতা হইছে তো, বর্তমানে আমরা যেটা চালানো যাই, চাল তো পুরা পাই না আমরা।
আপনার কার্ডে কয় কেজি লেখা?
আমরা কার্ডে যে আমরা বাচ্চা দুইজন, আমরা দুইজন, চারজন।
আর?
18 কেজি মতন পাই।
আর ফাইবার কত কয় কেজি?
এখন 5 কেজি হলে তো 20 কেজি পাইতাম।
তো কয় কেজি মারিয়া খায়?
ও তো হিসাব করলেন না, এখন 18 কেজি দিলে 2 কেজি।
2 কেজি মারিয়া খায়?
হ্যাঁ।
কয় মাস থেকে আসলে?
এটা কয় মাস থেকে বলতে, এটা তো সঠিক আমার গন্তি নাই, মনে হয় যেদিন থেকে আমার কার্ড বনছে এদিন থেকে।
এটা মারিয়া খাইতরা? কেনে কাটে চাউল?
চাউল কেনে কাটে বলতে, কাটার মতলব হয়েছে তো, এ হয় তার গাড়ি ভাড়া লাগে, এই লাগে, সেই লাগে, এখন এটা তো আমরা জানি না।
গাড়ি ভাড়া?
হ্যাঁ। এখন আমার, খালি আমার না তো, আরো সবর, সবর।
গ্রামে। আর কতজন খাই, মারিয়া খায়?
এখন এটা তো টোটাল গোনা নাই।
ডিলার কে?
গোটা বিকাশ।
কিতা অসুবিধা হয়েছে?
মানে চাউল কম দেন, আমরা কই পাল্লা দি মাপিয়া দেও, তারা কাটি দিয়ে মাপিয়া দেয়।
আপনি কয় কেজি পাইন?
9.5, 9.5 কাটি। চাইরজনে। আর ছেলে মেয়ে তো তার নাই তো চাউল, চাউল দিন না।
9.5 কাটি কয় কেজি?
19 কেজি।
কার্ডো লেখা কত?
কার্ডো তো ছয়জন, 30 কেজি।
30 কেজি।
কার্ডো কয়জন? 30 কেজি?
30 কেজি।
আর ফাইন কত?
ওই তো 19 কেজি।
19 কেজি।
কয় কেজি মারিয়া খায়? কয় কেজি মারিয়া খায়?
ওই তো 11 কেজি মনে হয়।
ওইটা আজকে কতদিন থেকে চলে?
এটা পাক্কা আগে থেকে চলে।
মারিয়া খায়? ডিলার কে?
বিকাশ। ও, লেঙ্গেলছে না।
হ্যাঁ?
লেঙ্গেলছে না।
কোন জায়গায়? কোন গ্রামের?
কোন তুমি? মালুগ্রাম।
তোমার গ্রামও জানো না?